অষ্টাদশ লোকসভার নির্বাচনে ভোট গণনা আগামী চৌঠা জুন অনুষ্ঠিত হবে কিন্তু ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কি তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী পদে আসীন হতে পারবেন ভাজপা তথা এনডিএ জোট কি চারশোর বেশি আসন পাবে এই নিয়ে চায়ের কাপে তুফান উঠলু রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী কমরেড মানিক সরকার কি বললেন উনি কি ভাবছেন মোদীর কামব্যাক সম্পর্কে ওনার কি অভিমত শুনুন তাহলে পলিট সদস্য তথা প্রাক্তন মুখ্যমন্ত্রী কমরেড মানিক সরকার কি বল এক্সিটপল নিয়ে আপনার কি প্রতিক্রিয়া থাকবে সামগ্রিক তারা যেমন এক্সিট পোল দেখিয়েছে আবার ইন্ডিয়া ব্লকের তরফ থেকে তারাও তো তাদের সমস্ত নেতৃত্বের বৈঠক শেষে তারাও তাদের সংখ্যা দিয়েছে যদিও তারা এক্সিট পোল বলে কিছু বলেনি তাদের নেতৃত্বের সঙ্গে কথা বলে রাজ্যে রাজ্যের তথ্য নিয়ে তারা তো হিসেব দিয়েছে তারা তো বলছে তারা সরকার করবে কাজে এটা নিয়ে আলাদা করে মন্তব্য করার তো কিছু নেই চার তারিখ পর্যন্ত আমাদের সবার অপেক্ষা করতে হবে এক পক্ষ জিতবে এক পক্ষ হারবে এক পক্ষ সরকার তৈরি করবে আর পক্ষ সরকার তৈরি করতে পারবে না কাজে তোমাদের যেমন আগ্রহ আমাদেরও তো আগ্রহ বাইরে আর কি